আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গ্রামীণ খোলা মাঠের মাঝখানে। এখানে বৃষ্টিমুখর দিনে একটি ভিডিও করার জন্য আসছি। সবাই আমার ভিডিওটি উপভোগ করুন এবং দেখতে থাকুন। অসম্ভব সুন্দর জায়গায় যে দেখতে দেখেন, এটা হচ্ছে কাদা। এই যে কাদার মধ্যে বাড়া দিচ্ছি। গ্রামীণ পরিবেশে খোলা মাঠের মাঝখানে এরকম একটি সুন্দর বাড়ি। চারদিকে রিমঝিম বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টির দিনে রিমঝিম বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টির দিনে ঘোরাফেরা করা খুব কঠিন। এই যে এখানে জালি দিয়ে মাছ ধরা হচ্ছে। বৃষ্টিমুখর দিনে গ্রামীণ পরিবেশ অসম্ভব সুন্দর এবং মনোমুগ্ধকর, যা বলে বোঝানো যাবে না। এদেরকে এই বৃষ্টিমুখর দিনে গ্রামীণ পরিবেশ দেখাতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আসলে যারা শহরে থাকেন তাদের এরকম বৃষ্টিমুখর দিনে গ্রামীণ পরিবেশে ঘোরাফেরা করা সম্ভব নয়। শহরে বৃষ্টির দিন আর গ্রামের বৃষ্টির দিন আকাশ পাতাল। তবে গ্রামে বৃষ্টির দিনে একটাই সমস্যা, এই রাস্তাতে দেখতে পাচ্ছেন পেক কাদা, এটা হচ্ছে বিশাল সমস্যা। আমি ঘর থেকে জুতা পায়ে দিয়ে বের হয়েছিলাম, কিন্তু গ্রামের রাস্তায় এসে আর জুতা কন্টিনিউ করতে পারিনি, এই জন্য জুতা রেখে আসলাম। এই যে দেখুন, অসম্ভব সুন্দর একটি ফুলের বাগানে ফুল ফুটে আছে। সুন্দর একটি গ্রামের বাড়ি, খোলা মাঠের মাঝখানে অসম্ভব সুন্দর একটি গ্রামের বাড়ি। ক্রমান্বয়ে এই গ্রামীণ মেঠোপথগুলো হারিয়ে যাচ্ছে। আজ থেকে পাঁচ বা দশ বছর পরে হয়তোবা এরকম গ্রামীণ মেঠোপথ আর চোখে পড়বে না, এগুলো পাকা রাস্তায় রূপান্তরিত হবে। আসলে এই যে দেখতে পাচ্ছেন আরেকটি খড়ের গাদা। সুন্দর গ্রামীণ পরিবেশ, খুবই মনোমুগ্ধকর আর অসম্ভব ধরনের পেক কাদা। এটা হচ্ছে চারি, এখানে গরুকে খাবার দেওয়া হয়।
সুন্দর, অনেক সুন্দর গ্রামীণ পরিবেশে হেঁটে বেড়াচ্ছি, চারপাশে শুধু সবুজ আর সবুজ। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি সে রাস্তাটি কতই না সুন্দর, চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। দেখতে পাচ্ছেন একটি গাছে কাঁঠাল ধরেছে, অসম্ভব সুন্দর, সে অসম্ভব সুন্দর একটি ফুলের গাছ। এখন আম কাঁঠালের সিজন। দেখতে পাচ্ছেন ছোট একটি তাল গাছ, একটি ছোট পুকুর, গ্রামের মধ্যে একটি সুন্দর বাড়ি, সবুজ ঘাসে ঘেরা, চারদিকে সবুজ ঘাস, সামনে একটি ছোট পুকুর, তার উপরে একটি তাল গাছ। অসম্ভব সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে বেত গাছ, সরি বেত গাছ না, মুক্তা গাছ। এই গাছগুলো হচ্ছে মুক্তা গাছ বলা হয় এই গাছগুলোকে। আমরা যে শীতল পাটি তৈরি করি, এই শীতল পাটি এই মুক্তা গাছ দিয়ে বানানো হয়। বন্ধুরা হেঁটে বেড়াচ্ছি অসম্ভব সুন্দর একটি গ্রামীণ পরিবেশে। বন্ধুরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার dhobaura উপজেলার dhobaura সদর গ্রামে। অসম্ভব সুন্দর একটি জায়গা। এই যে দেখুন বাঁশঝাড়, এই নির্মাণাধীন ঘরের পেছনে আমার জুতা রেখে গিয়েছিলাম। এই জুতাগুলো নিয়ে এখন আমি আমার বাসার দিকে রওনা দেব। গ্রামীণ পুকুরে একজন গোসল করতেছে, দেখুন। এই যে আমার স্যান্ডেল, এখানে স্যান্ডেল রেখে চলে গিয়েছিলাম। এখন আবার হাঁটতে হাঁটতে বাড়ির দিকে ব্যাক করব।
বন্ধুরা, আপনাদেরকে অসম্ভব সুন্দর গ্রামীণ পরিবেশের একটি ভিডিও দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।